বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আমি চট্টগ্রামের মধ্যে এই পর্যন্ত ৯,০০০-এর উপরে ছেলে মেয়ে বিবাহ সম্পন্ন করেছি। চট্টগ্রাম পাহাড়তলি থেকে আরম্ভ করে, রাঙ্গামাটি থেকে আরম্ভ করে, কক্সবাজার থেকে আরম্ভ করে, চাঙ্গা আবাসিক থেকে আরম্ভ করে, বাদুরতলা থেকে আরম্ভ করে, পটিয়া থেকে আরম্ভ করে, গোটাখালী থেকে আরম্ভ করে সারা চট্টগ্রামের মধ্যে আমরা বান্দরবান, খাগড়াছড়ি, খাগড়াছড়ি তেমন কোনো গলি নেই যে বন্ধন মিডিয়ার হাতে বিয়ে হয় নাই। গত শুক্রবারে আমাদের রাহাত ইসলাম ছেলে, বাবা হইলেন আলহাজ আব্দুল সালাম, কোম্পানি দেওয়ানহাট লিমিটেড, চট্টগ্রাম। এটি হলো ছেলের পক্ষ। মেয়ের পক্ষ হলো ফারিয়া ইসলাম, বাবা হলো ফরিদ ইসলাম, চাঙ্গা আবাসিক, চট্টগ্রাম। ফুলকলির মালিক মিষ্টান্ন ভান্ডারের ফারিয়া ইসলাম এর সাথে রাহাত ইসলামের বিবাহ কাজ সম্পন্ন করা হয় বন্ধন মিডিয়ার মাধ্যমে। গত শুক্রবারে আমাদের এই বিয়েটা সম্পন্ন করা হয় চট্টগ্রামের হোটেলের মধ্যে। তারপরে ওইখান থেকে আবার তারা কুমিল্লা সোনারগাঁও হোস্টেলে আবার থাকার জন্য ব্যবস্থা করা হয়। এখানে বৌভাত অনুষ্ঠান হয়, এখানে তারা বিরাট আয়োজন করেন। এখানে প্রায় ৯,০০০ লোকের বিয়ের আয়োজন করা হয়, এখানে বৌভাতের আয়োজন করা হয়। সেই বিয়েটা একমাত্র বন্ধন মিডিয়ার মাওলা ভাইয়ের মাধ্যমে সম্পন্ন করা হয়েছে। আপনারা জানেন যে বাংলাদেশের মধ্যে এমন কোনো জেলা নাই যে বন্ধন মিডিয়ার হাতে বিবাহ হয় নাই। সারা বাংলাদেশের ৬৪টা জেলার মধ্যে প্রত্যেকটা জেলায় আমার সুনাম রয়েছে। আপনার দিনাজপুর কন, রংপুর কন, খুলনা কন, বাগেরহাট কন, যশোর কন, এমন কোন জেলা নাই বাংলাদেশের মধ্যে, বরিশাল কন, পটুয়াখালী কন, সব জায়গায় এক এক করে বা বন্ধন মিডিয়ার মাধ্যমে ইনশাল্লাহ বিবাহের কাজ সম্পন্ন করেছি ইনশাল্লাহ সারা বাংলাদেশে। আর আমাদের ঢাকা তো হিসাবই নেই কত হাজারে হাজার বিয়ে হয়েছে আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে। তারপরে আমাদের গাজীপুরে তো প্রায় ৮,০০০-এর উপরে বিবাহ শাদী সম্পন্ন করেছি, টঙ্গী বাজার থেকে শ্রীপুর মাওনা পর্যন্ত যেভাবে আমরা আনাচে কানাচে বিবাহ দিয়েছি ইনশাল্লাহ। তারপরে যান কিশোরগঞ্জে যান, ময়মনসিংহ যান, শেরপুর যান, জামালপুরে যান, গফরগাঁও যান, যেখানে যাবেন একমাত্র বন্ধন মিডিয়ার সুনামে শুনবেন, আর অন্য কোনো মিডিয়ার নাম শুনবেন না ইনশাল্লাহ। যেখানে যাবেন শুধু বন্ধন মিডিয়ার নামে শুনবেন। আর চট্টগ্রামে তো সবচেয়ে বেশি বিবাহ দিয়েছি চট্টগ্রামের মধ্যে। চট্টগ্রামে যারা আছেন আপনারা দেখেন কিভাবে বিয়ে শাদী আমরা সারা বাংলাদেশে দিয়েছি। এই যে আপনাদের যে চিটাগাংয়ে যারা বড় বড় শ্রেষ্ঠ ধনী ব্যক্তি, সবার বিয়া শাদী একমাত্র বন্ধন মিডিয়ার মাধ্যমে হয়েছে। সবাই আমার জন্য দোয়া করবেন, এইভাবে যেন প্রত্যেক অঞ্চলে প্রত্যেক জায়গায় যেন আমরা হাজার হাজার বিয়ে জানি দিতে পারি। সবাই যেন খালি বন্ধন মিডিয়ার কাছে আসে। আমাদের দরজা সকলের জন্য খোলা, আপনারা সবাই আমার দরজা খোলা, যেহেতু আপনারা আসবেন, যার যে সুবিধা অসুবিধা আমার কাছে খোলা মনে বলবেন। যদি কোনো গরিব থাকেন আসবেন, আপনি কোনো সমস্যা তাহলে বলবেন। যাদের টাকা পয়সা নাই আমি তাদেরকে দেখবো, আর যাদের টাকা পয়সা অর্থ সম্পদ সব আছে আপনারা বিবেচনা করবেন একটু যে এত বড় মিডিয়া এইয়া যেহেতু 24 ঘন্টা খোলা থাকে, এখানে যেহেতু অনেক লোক খাটতেছে, কোনো ছুটি নাই, বন্ধ নাই, সাপ্তাহিক মাসিক কোনো বন্ধ নাই, এখানে আমরা বিবেচনা করে কাজ করব। সবাই আমার প্রতি যে ভালোবাসা মনের আনন্দে যেভাবে আসতেছেন, যেভাবে ফোন করতেছেন, যেভাবে আপনারা লাইক কমেন্ট শেয়ার করে যাচ্ছেন, এর চেয়ে পাওয়ার আর কোনো বেশি কিছু নাই। সারা বিশ্বে আমাদের যে সুনাম অর্জন হয়েছে এতে আমি খুশি। আল্লাহর কাছে আমি হাজার হাজার শুকরিয়া আদায় করছি। আল্লাহ জানি এরকম ভাবে আমাদেরকে কাজ করার সুযোগ দেন। এই বলে আমি এখানেই আপনাদের সকলকে ভালোবাসা সালাম জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম ইয়া রহমতুল্লাহ বারাকাতুহু।
के लाख लाख शुक्रिये रब्बे कदीर का, क्योंकि मैं मुरीद हूँ हजरत पीरान पीर।